নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে বিট গাজর দিয়ে সম্পূর্ণ নিরামিষ একদমই নতুনত্ব একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই শীতে বিট গাজরের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, গরম ভাত রুটি সব কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই বিট গাজরের রেসিপিটা কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি দুটো গাজর, একটা বিট, দুটো মিডিয়াম সাইজের আলু, একটা টমেটো। গাজর, বিট ও আলুর খোসাগুলো আগে থেকে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। এবার এই সমস্ত সবজিগুলো ছুরির সাহায্যে কেটে নেব। এখানে আমি যেভাবে সমস্ত সবজিগুলো ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তোমরা চাইলে ঠিক ওই একইভাবে সবজিগুলো বটির সাহায্যেও কেটে নিতে পারো। প্রথমে দেখো গাজরটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিলাম। এরপরে বিটটা কেটে নেব। বিটটাকে প্রথমে মাঝ বরাবর কেটে নিলাম। এরপরে এভাবে তিন ভাগ করে কেটে নিচ্ছি। তারপরে এভাবে ডুমো ডুমো করে বিটটাকেও কেটে নিচ্ছি। সমস্ত বিটগুলো দেখো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আলুগুলো কেটে নেব। আলুগুলো ঠিক সমস্ত সবজিগুলো যেভাবে কেটেছি ঠিক ওই একইভাবে আলুগুলো কেটে নেব। সমস্ত আলুগুলো দেখো ঠিক ওই একইভাবে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে যে টমেটোটা রেখেছিলাম সেই টমেটোটা কেটে নেব। টমেটোর পিছন সাইডটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। এরপরে টমেটোটা মাঝ বরাবর কেটে নিয়ে টমেটোটাকেও ঠিক ওই একইভাবে যে সমস্ত সবজিগুলো কেটেছি সেই সবজিগুলোর মতো ডুমো ডুমো করে টমেটোটাও কেটে নিচ্ছি। টমেটো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে এই সমস্ত সবজিগুলো এখান থেকে তুলে নিয়ে আবারও একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। সমস্ত সবজিগুলো তুলে নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেব কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই মটরশুঁটি এই সবজির মধ্যে রেখে দিচ্ছি। এবার এই সবজিগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। এখানে আমি রেসিপিটা সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু রেসিপিটা সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। কেটে রাখা সমস্ত সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সবজিগুলোকে এক মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে সবজির মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে সবজিগুলো ভাজা হতে দেব। এতে টু ইন ওয়ান কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটা অনেকটা এগিয়ে থাকবে। সবজিগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে একটা ছোট মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে আর এক চা চামচ গোটা সর্ষে। এবার মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে এগুলো শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। এখানে হাফ ইঞ্চি আদাকে ছোটো টুকরো করে নিয়েছিলাম আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে সমস্ত উপকরণ ভালোভাবে বেটে নিলাম। এবারে বেটে নেওয়া মিশ্রণ একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে চার মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে সবজিগুলো ভাজা হতে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। আর এই চার মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে দুবার ঢাকা খুলে সবজিগুলো নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই দুবার ঢাকা খুলে নেড়েচেড়ে দেবে, নাহলে কিন্তু সবজিগুলো পুড়ে যেতে পারে। সবজিগুলো দেখো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। আর এই ঢাকা দিয়ে ভাজা হওয়ার জন্য সবজিগুলো প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এই সমস্ত সবজিগুলো কড়াই থেকে নামিয়ে নেব। সমস্ত সবজি কড়াই থেকে নামিয়ে নিলাম। এরপরে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। তেলটা এবার ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলে ফোড়নের জন্য দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। এখানে আমি ফোড়নের মধ্যে কাঁচা লঙ্কা দিলাম, তবে তোমরা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, তখন যে টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। আর যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটাও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। সমস্ত উপকরণ দু মিনিট মতো নেড়ে কষিয়ে নেওয়ার পরে আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। লোতে করে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার এই মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর এই মশলাটা কষানোর ফাঁকে যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই মটরশুঁটিগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মটরশুঁটি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এই মশলার মধ্যে ভেজে তুলে রাখা আলু, গাজর ও বিটগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে এই সমস্ত উপকরণ একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এরপরে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব এক চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্না আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি বলে এক চা চামচ চিনি দিলাম। তবে মিষ্টির পরিমাণটা তোমরা যেরকম খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। সমস্ত উপকরণ জলের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে এই তরকারির মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে তরকারিটাকে একটু সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে তরকারিটা পাঁচ মিনিট রান্না হতে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিয়ে তরকারিটা নেড়ে চেড়ে নিয়ে তরকারির সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা এবার চেক করে নেব। বিটগুলো দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপরে এই তরকারির মধ্যে দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা কুচি আর খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গাওয়া ঘি আর একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ তরকারির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। বিট গাজরের তরকারি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।